প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তিন তিনটি বড় চমৎকার খবর আপনারা পাবেন, কারণ মঙ্গল গোচর হতে চলেছে তিন এপ্রিল থেকে সাত জুন পর্যন্ত। আপনাদের বড় একটি খবর আসতে চলেছে ভাগ্যে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। শাস্ত্র বলছে চৈত্র নবরাত্রিতে মঙ্গলের গোচর, এবার ধনী হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ এবছর হতে চলেছে তিরিশে মার্চ রবিবার থেকে শুরু হচ্ছে এই চৈত্র নবরাত্রি। আর এই চৈত্র নবরাত্রিতেই কিন্তু বীরত্ব, সাহস ও ক্রোধের গ্রহ মঙ্গল তিন এপ্রিল অর্থাৎ চৈত্র নবরাত্রির পর থেকে এপ্রিল মাসের তিন তারিখ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করার সাথে সাথে কিছু রাশির জন্য মঙ্গলের এই গোচর খুবই শুভ বলে বিবেচিত হবে। বিশেষ করে সিংহ রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য হবে উজ্জ্বল এবং কর্কট রাশিতে মঙ্গলের গোচরের কারণে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য ভালো হবে চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে মঙ্গল গ্রহকে সাহস এবং পরাক্রম প্রদানকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং এটি একটি রাগী গ্রহ হিসাবেও বিবেচিত হয়। মঙ্গলের আশীর্বাদে একজন ব্যক্তি পূর্ণ সাহসের সঙ্গে এগিয়ে যেতে শুরু করে।
আর এই মঙ্গল এপ্রিল মাসের তিন তারিখ কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। আর এই কর্কট রাশিতে প্রবেশ করবে যেমন এপ্রিল মাসের তিন তারিখ, সেমনি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ তিন এপ্রিল পর্যন্ত কিন্তু রাত একটা বত্রিশ মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল সাত জুন দু হাজার পঁচিশ পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবে। আর এই সময়ে মঙ্গলের প্রভাবে বেশ কয়েকটি রাসক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে এবং সমস্ত রকম ইচ্ছা পূরণ হবে। এই রাশির জাতকদের জীবনে কেবল ভালো কিছুই আসবে। আসুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, আমি প্রতিটি ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলি, তার কারণ হচ্ছে মঙ্গল গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। দেখবেন কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না, তার লস হচ্ছে। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা হয়তো ইনভেস্ট করছেন, লস খাচ্ছেন। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে মঙ্গল গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র যা যা বলছে সেগুলোই আপনাদের সম্পর্কে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ মঙ্গল গোচর হওয়ার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের এবার ধনী হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে। তুলা রাশির ভাগ্যে কি কি ঘটনা ঘটবে এপ্রিলের তিন তারিখ থেকে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। আগামী সময় পরিশ্রমী মানুষের জন্য ভালো হতে পারে। আপনি আপনার সাহস ও বীরত্বের সঙ্গে এগিয়ে যাবেন, কাজ সম্পন্ন হবে। তবে পথে কিছু বাধা আসতে পারে, যেহেতু মঙ্গল কর্মস্থলে রয়েছে, তাই শুভ কাজে অর্থ ব্যয় হবে। যারা ব্যবসা করেন তারাও নতুন ডিল পেতে পারেন। দৈনন্দিন জীবনে এবং বিবাহিত জীবনে সুখ থাকবে। এছাড়াও ব্যবসায়িক অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আপনারা কিন্তু যে কোনো কাজ যদি করবে বলে ভেবে থাকেন, অবশ্যই সেই কাজগুলি করে ফেলতে পারেন, কারণ মঙ্গল গোচর হওয়ার ফলে আপনারা সব কাজে সাফল্য পাবেন এই তুলা রাশির জাতকরা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে মঙ্গল গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।